গাইজ, বেকে কে কিংকা আছেন? আশা করি বেকে ভালোই আছেন। তো যাই হোক, আমি অত মনে করছি ভালো নাই আবার খারাপও নাই, তো সব মিলে মিশে আছি। তো যাই হোক, আজকে ভিডিওটা বিশেষ করে আনা ইমোশনাল টাইপের, কষ্টের টাইপের। আমার যে funny video দেখেন ওটা নয়, উঙ্কারা নয়, কষ্টের টাইপের। তাই যারা মনে করে দুঃখ কষ্ট হলে সহ্য করা পান না, মনে করে যে সবসময় জগৎ পানি টলমল করে, মিথ্যা নানা দুঃখ কষ্টের কথা শুনলেই চোখতে পানি টপাস করে পরে মনে করে ভাতের টাল ভিজে যায়, গাও ভিজে যায়, তো তারা মনে করে ভিডিওটা স্কিপ করো, আমি আগে বলছি। কারণ এই শার্ট আর এই ঘড়ি, মানে এই ম্যানি ব্যাগ, এলে ব্যাগ নিয়ে মনে করে গেছেন হামকুটে বসুন্ধরা আনা গেছেন ব্যাগ ফোন টোন নিবে। তো যাই হোক, যাই ওইটা একটা আমার বন্দুক নিয়ে একটা ছবি তুলছি, মানে আমার একটা ফ্রেন্ড ছবি তুলে দিছে, সিঙ্গেল একটা, আমাকে একটা ছবি তুলে দিছে। তো ছবিটা মোটামুটি ভালো। তো ব্যাগে ইদানিং ট্রেন্ডিংয়ে চলছে, ট্রেন্ডিংয়ের সাথে আমার চলবে যায় আমার জীবন শেষ। মানে সবাই মনে করে যে কাপল, মনে করে যে পিক জেলা সিঙ্গেল মিঙ্গেল জেলা সলপল, মানে মনের সান্ত্বনা দেওয়ার তুমি জেলা কাপল পিকগুলা বানাছে। তো ওলা সবাই বানাচ্ছে, তিন চার দিন বানাচ্ছে। তারপরে আমি কিছু বানাবো না, আবার কিছু বানাবো না, করতে করতে দেখছি না আরও এটার সংখ্যা বেশি হচ্ছে। মানে Facebook, social media, story, Facebook সব জায়গাত মনে করে যে টুইটার মধ্যে সব জায়গাত মনে করে যে এত পরিমাণে বেশি হয়ে যাচ্ছে। তখন আমি আর পারলো না, আমি বলছি এটা কী কিংকেরে হবে। ওই ঠিক পড়াশোনা শেষ করে ঠিক বারোটার পর একটার দিকে থেকে আমি তিনটা পর্যন্ত মিলে দুটা ভিডিও এডিট করছি। মানে এত কষ্ট করে ভিডিও এডিট করছি, মানে ওই ওটা আবার ডায়মন্ড মনে করে যে ওই যে ওটা সোনা পট্টি ওটা যা ছবি তুলছে না, তো ওই ছবি মনে করে যে এডিট মেডিট করে মেশা দিয়ে একবার রিয়েলিস্টিকের মতো না হচ্ছে। তো কী কম আমাকে ভালো লাগছে। আমি তাহলে এত কষ্ট করে এডিট করো না তিন ঘন্টা ধরে, তো কিছু এডিটে কিছু নমুনা থুই, ওটার সঙ্গে আমি ফেসবুকে পোস্ট করেছি, মানে আসলে মনে কর মন সান্ত্বনা দেওয়ার সঙ্গে সিঙ্গেল জীবনে। তো ওটা দেখা পায় মনে করে যে আমার বাড়িতে আবার কিবা কয়ে দিছে, মনে করে যে অমুক বলে সাইফুল বলে প্রেম করে আছে। তো এটা আমার বাড়িতে শোনা পাইছে, আমার ভাবি আবার ফোন দিছে ইমার্জেন্সি। তো ফোন টোন দিয়ে ইঙ্গা ইঙ্গা করছে কে কে এটা, তোর দাদা ভালো আছি? মুখে হয় ভালো আছে। কই তো সাইডে এটা মেয়েটা কে এটা ঘাড় থাত দিছে? কোনটা ঘাড় থাত দিছে? ও ওটা মুখে ওটা বান্ধবী হয় তাই, মানে এঙ্গা এঙ্গা গল্প সল্প করতে এমনি আর কি ফালতাম করতে করতে। যাই হোক, তো কে ওটা না ওটা জীবন কিবা বান্ধবী হয় না, তুই অন্য কেউ কী হয় সেটা কর। অঙ্ক যে মুখে ওটা গার্লফ্রেন্ডই হয় অঙ্কার অঙ্কার মিশাই মিশাই নি কোনো। তো আর কি ফালতাম ভাবির সাথে আমি করনো। তো করার পর ভাবি আর সিরিয়াস মোডে আছে, মানে মানে বিষয়টা অনেক দূর চলে যাচ্ছে। আমি মিশাই কোনছে এটা ভাবি এটা এআই, এটা এআই বিআইছে, এটা কোনকার ডিজিটাল যুগে নাগাচ্ছে। হয় হয় আমি বিশ্বাস করবো তুই কিবা এআই হ্যান ত্যান। মুই কই হয় যা তো, মুই এটা তো বাদ কই যে ওটা মুই কিবা কি তুই বিয়া করবো ক, আমাকে বাইক ক, আমরা আসি ভাবি ঘুরে আসি তোকে বিয়া দিব। তো তুই এলাত মনে কর যে ওলা যাই করছি ওলা কাম কাম করে তোর কটমট খাস এলা করছে। মানে আমি তো অত দূর যাই পাব না। এত সুন্দর যদি মনে কর যে সোশ্যাল মিডিয়া দেখো এত সুন্দর মনে কর যে পিক যদি আমার যদি জীবনে থাকলো নি, তাহলে আমার কি এত কিছু লাগে, মনে কর জীবন পূর্ণতা। তো যাই হোক, আমি ভিডিওটা পিকটা ছাড়ছি, আমার পিক টিক দেই মাঝে মাঝে ফেসবুকে দেই, মাঝে মাঝে, তেমন বেশি দেই না, দেই মোটামুটি আট দিনে হয়তো বা এক দেড়শো ভিউ হয়। সেখানে এই ছবিটা পোস্ট করছি আমি মোটামুটি ওই শুক্রবার এডিট করেছি, শনিবার পোস্ট করছি, রোববারে আসে মনে কর যে স্ক্রিনশট দিছে, মানে চব্বিশ ঘন্টার মধ্যে না বারো ঘন্টার মধ্যে তিন হাজার প্লাস ভিউ হয়েছে। এখন ব্যাকে দেখছি, এখন কী কমো আসলে ওই দিনকে মানুষ কাপল ভিডিও মনে করে বা কাপল ইয়ে করে ভ্লগ করে, কারণ সিঙ্গেল ভিডিও যেটা মনে করে এক দেড়শো ভিউ সেটা যায় কাপল ভিডিও মনে করে তিন চার হাজার প্লাস ভিউ, যেটা আমার মনে করে যে ফলোয়ারই নাই, অত অত ভিউ নাই। কিন্তু এখন কী কম কয় ভাবি কাহিনী। তো এখন মেন যেটা এখন সমস্যা, মানে সমস্যাটা হচ্ছে যে মানে এখন বাইরে থেকে এখন বিয়া শাদী দিবে আসছে, এমনি থেকে তো আমার বিয়া মনে কর যে পঁয়ত্রিশ সালে আগে মনে হয় হবে না নাকি, তো জানি না, বিয়া শাদী এলা আল্লাহ হাতত। তো যাই হোক, বিয়া শাদীর তো নামগন্ধ আসল, এখন কয় যে বাড়িতে আয় তো বিয়া দিব। এখন ঘটনা হলো যে আমি কি এই সুযোগের সৎ ব্যবহারটা করে নিব, মানে হালালাটা সম্পর্কের মধ্যে জীবন পাড়ি দিব, না আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর মনে কর যে বিয়া শাদী করবো, মানে কোনটা ভালো হবে এটা আপনাকে তেনা পরামর্শ নিবে চাচ্ছি। আর হ্যাঁ ভাবি কথা যে আয় বাড়িতে আমি বাড়িতে আসে আমার এলাকাত পাড়াত নৌকাত মেলা চলবল আছে, এলাতি তোকে দেখে শুনে দেবো কি করে গেছে নৌকা টোকা এলা চলব, গাঁৱতে এলা চলবে, কিংবা শহরত চলা পাবে কি পাবে না। ওই দিনকে আমি আবার বলছি যে মেয়ে না এই মেয়ে কি মুখ লাগবে, যখনই কইছি যে তাহলে ওই মেয়ে কি নেয়, কারণ এখন নয় মনে কর যে অনার্স পাস করে মনে কর যে অনার্সটা কমপ্লিট হয়ে তারপর নিজাম হনি, এখন এইটা দুজনা চাকরি বাকরি করছে ভালো আছে। এই কথা যখনই কইছি একবার আরও বিশ্বাস করছে, হয় আমি এই কথাটা শুনবার তুঙ্গে তো মুখের থেকে মেয়ে শুনবার তুঙ্গে মেয়েরা তো কসম। তো কি আর কম, এত দুঃখ কষ্ট নিয়ে এখন এই অবস্থা। তো যাই হোক, না হয় যে হয়েছে এটাও তো মনে কর যে এরা মনে কর সফলতা, মানে তিন ঘন্টা এই এই মনে কর যে বাইশ বছর জিন্দগিতে আমার কাউকে বিশ্বাস করা পার না যে আমি প্রেম করি বা আমার একটা গার্লফ্রেন্ড আছে, কিন্তু এই তিন ঘন্টা এডিটে আমি সফল একজন মনে করো যে প্রেমিক উদ্যোক্তা। তো যাই হোক, এ হচ্ছে কাহিনী। তো এখন কি আমি সদে সুযোগে কি সৎ ব্যবহার কর্ম, মানে বিয়ে শাদীর মধ্যে কি লিপ্ত হমো, যেহেতু আর ছোটোখাটো এখন চাকরি বাকরি করছি, কিন্তু পরবর্তীতে জানো আর একটু মানুষ তো এখন তো মনে কর যে টাকা ছাড়া তো মেয়ে বাপ মাও বা মেয়েও তো থাকবে না বাসে, কারণ একটা সচ্ছলভাবে তো একটা ফ্যামিলি চললে তখন তো বিয়ে শাদী করা উচিত। কিন্তু আমার বর্তমান এই মিড রেঞ্জের মধ্যে কি আমার বিয়ে শাদী করা উচিত হবে, মানে অনার্স সেকেন্ড ইয়ারে বর্তমানে আছি না আট দু বছর পর বিয়ে শাদী কর্ম বা তিন চার বছর পর, এখন এটা বোঝা পারছি না। আর আবার আবার যখন দেখো অনার্স শেষ কর্ম তখন আবার চিন্তা ভাবনা আর এক আসবে যে ওই বিশেষ মিশেষ দিব বা আনা কর্ম বা সরকারি চাকরি পাঁচটা নিয়ে আনা, মনে হয় হাঁটে হাঁটে মনে হয় জুতা জুতা টুটা খামো খামো, এলা চিন্তা ভাবনা হতে হতে আবার মনে হয় দেখবেন যে যৌবন উগায় উঠবে। তো যাই হোক, তো এটা আমার আঞ্চলিক ভাষায় আমাকে মানে কথা কথা ভালো লাগছে, ওই জন্য আমি কোনো ভিডিও ভিডিও করবো। তো যাই হোক, এখন কী করবো আপনারা আমার পরামর্শ টরামর্শ দেবেন। আর আপনারা কেরা কেরা এরকম মনে করেন এআই দিয়ে ভিডিও করে পাগল পড়ে গেছেন বা পূর্ণতার লেভেল পাইছেন, তো তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন দিয়েছেন। আর আমার যে ভাবির সাথে কথাবার্তা হয়েছিল ওটা না রেকর্ড করছি, তো ওই কী কী কথাবার্তা হয়েছে ওটা আপনারা যদি চান তাহলে পরবর্তীতে ভিডিওতে মানে কী কী কথাবার্তা হয়েছে মোটামুটি দশ মিনিট রেকর্ড করছি, কিন্তু কথা হয়েছে পনেরো বিশ মিনিট।
তো ওই মিস চালানো নমুনাগুলো দেখামো বা শোনামো, তো কে কে মানে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, মানে কী কম আর ভিডিওটা এই পর্যন্তই, স্যাড ভিডিও মনে করে ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।